ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারির দিনই পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের বিভিন্ন কেন্দ্রে সিপিআইএম এর মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করলেন। এই উপলক্ষে মেলার মাঠ এলাকা থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম জেলার জেলা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে সমাপ্ত হয়। সেখান থেকেই মনোনীত প্রার্থীরা জেলা শাসকের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। এদিন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী জানান, আরও কয়েকটি জেলাতেও জেলা পরিষদের নির্বাচনী কেন্দ্রে দলের মনোনীত প্রার্থীরা বৃহস্পতিবার মনোনয়নপত্র দাখিল করেছেন।
আপনারা দেখেছেন, প্রথম এক বছর বিজেপি জোট সরকার ক্ষমতাসীন হওয়ার পর পূর্বতন পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েত ছিল, সেই পূর্বতন পঞ্চায়েতগুলোকে তারা কাজ করতে দেয়নি। জেলা পরিষদ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতগুলোতে জবরদস্তি করে দৈহিক আক্রমণ করে বাড়িঘর জ্বালিয়ে বহু সদস্যদেরকে পদত্যাগ করতে বাধ্য করিয়ে তারা ক্ষমতা দখল করে নিয়েছিল। নগর সহ কয়েকটা নগর বাদ দিলে, এই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে বাদ দিলে। তারপর দুই হাজার উনিশ ইংরাজি যে নির্বাচন হয়েছে, ব্লকগুলো যেখানে রিটার্নিং অফিসার বসেন সেগুলো বিজ্ঞপ্তি জারি হওয়ার পর থেকে ঘেরাও করে রেখেছে। বিরোধী দলের প্রার্থীরা, বিশেষ করে বামপন্থীরা মনোনয়নপত্র তুলতে পারেননি। ছিয়ানব্বই শতাংশের বেশি আসনে তারা জবরদস্তি করে অন্য কোন দলকে, অন্য কোন প্রার্থীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ না দিয়ে এরা সম্পূর্ণ দখল করে নেয়। এভাবে গত পাঁচটা বছর তারা সরকার চালিয়েছে অন্যান্য প্রতিষ্ঠানের মতো।
Bureau report, S Bharat Live twenty four hours.